কিছুদিন আগে আমি এই পটল ভুনার একটা ছবি পোস্ট করি এবং স্টোরিতে দিই। দেখলাম এটা সবাই খুব দেখছে এবং আমার ইনকামটাও এটা থেকে বেশি হয়েছে। ভাবলাম আজকে পুরো রেসিপিটাই শেয়ার করি। এখানে কিছু পটল নিয়ে পটলের উপরের যেই গায়ে পাতলা একটা ই থাকে ওইটা আমি আশ্রয়ে ফেলে দিচ্ছি এবং দুই পাশের মুখটা আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি ছুরির সাহায্যে যেভাবে কাটছি, কেউ চাইলে বটি দিয়েও কাটতে পারে। এটা বটি দিয়েই খুব ভালো হয়। বটি দিয়ে কাটে নিলেই ঘুচি ঘুচি টাইপের বেশি সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। এর মধ্যে সব কিছু লবণ মশলা ভালোভাবে ঢোকে। আমি ঠিক যেইভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আমি সবগুলো পটলই করে নিব। আমার সবগুলো পটল একইভাবে ছিলা হয়ে গেছে, মানে কেচানো হয়ে গেছে। এখন আমি এটা লবণ এবং হলুদ দিয়ে মাখায় রাখবো। মাখিয়ে পাঁচ মিনিট মতন রেখে দিব, তাহলে ভাজলে লবণটা এর মধ্যে ভালোভাবে ঢুকবে। আমি বেশ ভালোভাবে মাখাই নিচ্ছি, কিন্তু এই কেচানোর জন্য লবণটা এর মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যাবে। এখন এদিকে আমি একটা মশলা বানাই নিব। এখানে মরিচ, জিরা, আদা আর রসুন এটা আমি পাটায় বেটে নিব। এখন আমি পটলগুলো অন্যদিকে ভেজে নিচ্ছি। পটলগুলো মিডিয়াম আছে, তারপরে আস্তে করে এপিট ওপিট করে আমরা যেমন পটল লম্বা করে ভেজে খাই ঠিক সেইভাবেই আমি ভেজে এটা তুলে নেব। ভাজার পরে এটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে, মানে দেখে দেখতেই মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আমি একটা কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, মানে একদম ভাজা ভাজা হয়ে যাবে সেরকম না, একটু নরম হয়ে আসলে তারপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। নরম হয়ে গেছে। এখন আমি যেই মশলাটা বেটে রাখছিলাম ওর সাথে কিছু লবণ এবং হলুদ দিয়ে আমি মশলাটা একটু ভালোভাবে ভুনে নিব। মশলা যত ভালোভাবে ভুনা যায় ততই কিন্তু বেশ ভালো তরকারির টেস্টটা ভালো আসে। আমি মশলার বাটিতে যেই পানিটু ছিল ওইটুকুন দিয়ে মশলাটা ভুনে নিচ্ছি। এখানে কেউ চাইলে একটু গরম মশলাও দিতে পারেন। আমি তিনটা ফল দিয়ে দিচ্ছি, মানে এলাচ ফল দিয়ে দিলাম। তারপরে মশলাটা বেশ ভালোভাবে কষাই নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন আমি যেই ভেজে রাখা পটল ওইগুলো দিয়ে দিব। পটলগুলো দিয়ে একটু ভালোভাবে কষাই নিয়ে তারপরে আমি পটলে ঝোলের জন্য পানি দিব। আমি এখানে ঝোলটা বেশি একটা রাখবো না, তারপরেও ঝোলের জন্য রান্নাটা খুব সুন্দর হবে, তার জন্য আমি ঝোলের জন্য পানি দিয়ে ঝোলটা টেনে আসবে সে পর্যন্ত অপেক্ষা করব। পটলটা যখন আমরা ভুনবো, মানে ভাজার পরে এমনিতেই নরম হয়ে যায়, তারপরে যখন ভুনার পর মশলার মধ্যে পটলটা দিব, দেওয়ার পরে যদি আমি খুব জোরে জোরে নাড়ি তাহলে কিন্তু পটলটা ভেঙে যাবে। আমি আলতো করে নেড়ে চেড়ে তারপরে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা টেনে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। খুব বেশি পানি আমি কিন্তু দিই নাই, অল্প পরিমাণ দিচ্ছি। এখন পানিটা টেনে আসলে পরেই আমার পটল ভুনাটা কিন্তু একদমই রেডি। অনেকটাই পানি আছে, এখন পানিটা টেনে আসছে, আমি এটা পটল ভুনাটা এখন নামাই নিব। এটা খেতে এত মজা, এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখছি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন।